অনলি 6000 টাকা।
6000 টাকা 8, আইফোন 8,
হ্যাঁ, আইফোন 8 ভাই, 16 প্রো, 16 প্রো ম্যাক্স নিয়ে আসছি।
16 Pro, 16 Pro Max, একদম দুইটা স্পেশাল কালার, বক্স সহ 35,000 টাকা 11 Pro Max।
আপনার দুইটাই আছে আমাদের কাছে, গোল্ড গোল্ড বাই গোল্ড, বুঝছেন? 35,000 টাকা 11 Pro Max. এই প্রাইসে ভাই মার্কেটে পাবেন না, এতটুকু শিওর। 35,000 টাকা। আপনার ব্লগ থেকে আসলে 33,000 টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব। 128 জিবি, 256 জিবি দুইটাই আছে সুপার ফ্রেশ কন্ডিশনে। এটা মার্কেটে চলতেছে 47-48 হাজার টাকা, আমি দিব 40,000 টাকা শুধু।
11,000 টাকায় বক্স সহ।
সবচেয়ে বেস্ট প্রাইস, বক্স 11,000 টাকা ওয়ান প্লাস।
আচ্ছা,
এটা শুধু 10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট। অলরেডি 15 মাসের এখনো ওয়ারেন্টি আছে, 100% ব্যাটারি হেলথ এটা। তাহলে সাইকেল কাউন্টটা হয় না, চার্জ করে ফেলবেন, তাহলে সেই ক্ষেত্রে ব্যাটারি হেলথটা ভালো থাকে।
সাথে সাথে চার্জ খোলা ফেলাবেন।
15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা স্যামসাং।
নোট 10 লাইট। কাস্টমারকে ওটা বুম জুং বাজুং বলি না আমরা, কাস্টমারকে যেটা অথেন্টিক, যেটা রিয়েল, এটা বলি, কারণ কাস্টমার এক সময় এসে আমাদেরকে এক্সচেঞ্জ করবে।
আচ্ছা বন্ধুরা, আপনারা যাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম অরিজিনাল অথেন্টিক ইউজড আইফোন এবং ইউজড ফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। আর আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে কারণ এই ইউজড আইফোন ইউজড ফোনগুলো দেখানোর জন্য আজ আপনাদেরকে একটা নতুন শপে ধারণা দিব। আর এই শপের নাম হচ্ছে Gadget Box. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, shop হচ্ছে 123। আর আমার সাথে আছে এই সব থেকে পুরো ভিডিও জুড়ে সাব্বির ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, যেহেতু আমার ফার্স্ট ভিডিও আজকে, প্লাস হচ্ছে নামের একটা মিল আছে, সাব্বির ব্লগস থেকে সাব্বির ভাই।
জি ইয়েস,
তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
ইনশাল্লাহ ফাটাফাটি প্রাইস থাকবে আপনাদের জন্য। আপনার ব্লগ থেকে আমার নামের সাথে মিল রেখে আপনাদের জন্য ফাটাফাটি প্রাইস থাকবে ইনশাল্লাহ।
শিওর? আসলে প্রাইসটা তো ভাই মেন কথা না, মেন কথা হচ্ছে প্রোডাক্টটা কেমন পাচ্ছে।
প্রোডাক্টটা পাবেন 100% অথেন্টিক, আপনি যেভাবে বলবেন ওইভাবে চেক করে দিব।
আচ্ছা
আমরা ফার্স্ট প্রায়োরিটি দিয়ে কাস্টমারদেরকে প্রোডাক্টের অথেন্টিসিটির ব্যাপারে।
আচ্ছা, আর আজকে দেখতেছি মানে 16 চলে আসছে, দেখলাম 16 Pro Max, আর হচ্ছে এটা কি 16 Pro।
এটা 16 Pro Max, 16 Pro, 15 Pro, মানে আমরা শুরু থেকে আমরা লোয়ার থেকে শুরু করি।
আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই বলেন? হ্যাঁ,
যেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের এই হচ্ছে আইফোন 8, এটা হচ্ছে 64 জিবি, সম্পূর্ণ অথেন্টিক আছে।
আইফোন 8
এটা মার্কেটে প্রাইস হচ্ছে 18,000 টাকা, আমরা দিচ্ছি শুধু সাব্বির ব্লগ থেকে আমরা দিচ্ছি শুধু একমাত্র 6,000 টাকা, অনলি 6,000 টাকা।
6000 টাকা 8, আইফোন 8, বলেন কি
হ্যাঁ, আইফোন 8 কোনো কিছু চেঞ্জ নাই, সম্পূর্ণ থ্রি টুলস টু টুলস সব চেক করে দিব, ইচ অ্যান্ড এভরিথিং চেক করে দিব।
এত কমে?
আমরা শুধু একমাত্র অফার হিসেবে আমরা দিচ্ছি এটা আইফোন 8 6,000 টাকা, 2,000 টাকা কম, 6,000 টাকা, কোনো চেঞ্জ নাই, কোনো কিছু চেঞ্জ নেই।
আইফোন 8 8000 টাকায়, ব্যাটারি চেঞ্জ থাকবে না? 6000 টাকায় ব্যাটারি চেঞ্জ থাকবে না? বলেন কি? এটা 7 প্লাস
এটা হচ্ছে 7 প্লাস, আপনার 128 জিবি, 128 জিবি, আপনার হচ্ছে ব্যাটারি হেলথ হচ্ছে 90 দেওয়া আছে, কোনো কিছু চেঞ্জ নাই, ডিসপ্লে সবগুলো ওকে আছে। আমরা ট্রুটোন ট্রিটোন সব চেক করে দিব। এটা প্রাইস হচ্ছে আপনার 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা, ব্যাটারি একটু টুকটাক চেঞ্জ করা থাকবে যেহেতু অনেক আগের মডেল। তারপর এক্সআর,
এই যে আমাদের কাছে আছে আপনার এক্সআর, আইফোন এক্সআর, যেটা লালপুরি, যেটা বলতে গেলে যে 128 জিবি, 100 ব্যাটারি হেলথ হচ্ছে 89, ওয়াটারপ্রুফ সহকারে আছে, আপনি চাইলে চেক করে নিতে পারবেন।
এক ক্যামেরায় সব
ট্রিটন টুটন সব চেক করে দিব। এটা প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 128 জিবি।
22,000 টাকা আইফোন এক্সআর। এক্সএস কত দিবেন আজকে বলেন?
আইফোন আছে এক্সএস আছে আমাদের কাছে 64 GB, 256 GB. 64 GB price হচ্ছে 23,000 টাকা, অনলি 23,000 টাকায় 64 জিবি পেয়ে যাবেন।
23,000 টাকা। ব্যাটারি চেঞ্জ থাকবে,
কোনো চেঞ্জ নাই, কোনো ডিসপ্লে চেঞ্জ নাই, থ্রি টোন সব চেক করে দেবো। এটা আবারও বলতেছি বারবার, হ্যাঁ, ইউএসএ প্রোডাক্ট আর 256 জিবি, 256 জিবি প্রাইস হচ্ছে 26,500 টাকা।
ইউএস এর প্রোডাক্ট, এল ইউএস এর প্রোডাক্ট।
26,500 হাতের নাগালে সবার প্রোডাক্টের প্রাইস 26,500 টাকায়।
26,500, 88 ব্যাটারি হেলথ, 26,500। আর কমান ভাই, 26।
আচ্ছা যান, আপনার জন্য 26,
যেহেতু ফার্স্ট ভিডিও ভাই শুনেন, ফার্স্ট ভিডিও আজকে কোনো কথা হবে না, আজকে প্রাইস কমাবে।
ইনশাল্লাহ ভাই, আপনার জন্য আর 500 টাকা কম, আপনার ব্লগ থেকে 500 টাকা।
পরে ভিডিওতে বেশি দেন, কিন্তু আজকে কমায় দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আমাদের কাছে আইফোন হচ্ছে 11।
ওকে, তারপরে 11।
আইফোন 11-এর আপনি সবাই মার্কেটে ঘুরে একটা অথেন্টিসিটি ফোনের জন্য, তো আমাদের কাছে অথেন্টিসিটি ফোন অবশ্যই পাবেন এবং আপনি আপনার মতো চেক করে নেবেন। সিম স্লটটা খুলে ফু দিলেই বুঝতে পারবেন এটা কি অতটুকু।
অবশ্যই। আমার কথা হচ্ছে কি ভাই, যেহেতু ইউজড ফোন, আমার কথা হচ্ছে কি ভিউয়ার্সরা শপে আসবে, দেখে শুনে নিজ মতো করে ভাই 2-3 ঘন্টা মানে চেক করা বাধা আছে?
অবশ্যই অবশ্যই চেক করে নেবেন, ওনার মতো করে চেক করে নিবে।
মানে বাধা তো নাই একদম।
আমরা কোনো বাধা নাই, কোনো বাধা নাই, আপনার আপনার মতো করে চেক করে নিয়ে নেবেন।
আমার কথা হচ্ছে নিজের মতো করে চেক করে নিয়ে দেবেন, পারলে সেই রকম একটা দামাদামি করবেন, তাইলে হবে।
10টা দোকান ঘুরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট চেয়ে নেবেন। এটা হচ্ছে 128 জিবি, অবশ্যই দামে দামে করতে পারবে।
দামাদামি করতে পারবে তো? আচ্ছা, 11 কত?
128 জিবি আমরা হচ্ছে সেল করি হচ্ছে আপনার 35,000 টাকা। আপনার ব্লগ থেকে আসলে 33,000 টাকা। আপনার ব্লগ থেকে আসলে সাবির ব্লগ থেকে আসছি 33,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, নগদ ডিসকাউন্ট 2,000 টাকা।
33,000 টাকা। কত জিবি? কত জিবি? কত জিবি?
এটা 128 জিবি, ব্যাটারি হেলথ থাকবে 90, 90-র নিচে উপরে।
128 জিবি।
এরপরে 12, 12 হচ্ছে পুরো ড্রেন মেন নাই, কোনো যে full fresh condition, full fresh condition, 128 GB, আপনার ব্যাটারি হেলথ থাকবে 90, জাপান ভেরিয়েন্ট।
জেটে জাপান ভেরিয়েন্ট,
সবচেয়ে বড় কথা হচ্ছে ওয়াটারপ্রুফ আছে, পানিতে চুবাই দিয়ে আপনার দরকার হয়।
শিওর।
যে যে কিছু কিছু ফোন আছে আমাদের কাছে এত এত ভালো লাগে,
আসলে ওয়াটার প্রুফ তো হয় না, আইফোন ওয়াটার রেসিস্ট্যান্ট হয়।
ওয়াটার ইস আমরা অনেকে কাস্টমাররা চায় ভাই আমাদের ওয়াটার প্রুফটা চেক করে দেয়, আমরা কিছু কিছু ফোনে চেক করে দিব, সমস্যা না, আমরা চেক করে দেবো। এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র আমরা বিক্রি করি 42,000 টাকা, আপনার জন্য 2,000 টাকা কম, 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। কত জিবি?
এটা 128 জিবি, 112।
128 জিবি 12। আচ্ছা, তারপর 11 প্রো
আচ্ছা, এটা হচ্ছে 11 প্রো, 11 প্রো 64 জিবি, 256 জিবি দুইটা অ্যাভেলেবল আছে আমার কাছে আছে। 256 জিবি নিতে চাই 40,000 টাকা, আর 64 জিবি নিতে চাই 36,000 টাকা, 36,000 টাকা, 36,000 টাকা, আর 44, 36।
36,000 টাকা। 40,000 টাকা, 36, 64 জিবি 36।
আর এটা হচ্ছে 12 প্রো, 12 প্রো হচ্ছে আপনার, হ্যাঁ অনেক জোস, অনেক হ্যান্ডি, সুন্দর দেখতে এবং অনেক ডিউরেবিলিটি ভালো পাওয়া যায়, চার্জিং ব্যাকআপ ভালো, ক্যামেরা অনেক সুপার ডুপার, তিনটা ক্যামেরা।
আচ্ছা, তারপর 12 প্রো, প্রোগুলো হাতে নেন, জোস লাগে ফোনটা ভাই, মানে খুব হ্যান্ডি তো, গর্জিয়াস লাগে একদম।
এটা হচ্ছে 256 জিবি, আমরা বিক্রি করতেছি 55,000 টাকা। এটা আমাদের এই ডিসকাউন্ট অফারে ফার্স্ট ভিডিও হিসেবে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 53,000 টাকা, 256 জিবি। আর হ্যাঁ, 256 জিবি 53,000 টাকা, অনলি 53,000 টাকা।
256,
আর 128 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে 51,000 টাকা, 51,000 টাকা।
51,000 টাকা। আপনারা কমেন্ট করবেন প্রাইস কেমন, ঠিক আছে? যদি আমার কাছে একটু বেশি লাগতেছে, যেহেতু বসুন্ধরা সিটি ভালো একটা ফোন পাবেন, এটা ঠিক, সেটাই।
প্রোডাক্টের কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রোডাক্টের প্রাইস অ্যাভেলেবিলিটি থাকে, শুধু একমাত্র প্রোডাক্টের অথেন্টিসিটি।
হুম হুম মানে কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসটা আসলে হয়।
আমরা ফার্স্ট প্রায়োরিটি দিই প্রোডাক্ট অথেন্টিসিটি। একটা কাস্টমার ফোন পারচেস করে, একটা কাস্টমার লং ডিউরেবিলিটির জন্য প্রোডাক্টটা পারচেস করে। সো আমরা এক দুই দিনের ব্যবসা করি না, আমরা লং টাইম বিজনেস করি। ইনশাল্লাহ আপনাদের মতো করে আমাদের কাছে প্রোভাইড করবেন।
তারপর যদি আসে তাহলে কমবে, 1-2 হাজার টাকা কমবে।
অবশ্যই যতটুকু পার আমরা কমা রাখবো ইনশাল্লাহ। চরম মানে গরম একটা মাল, যেটা 13 Pro Max, মানুষের আসলে এটা,
13 Pro Max without box. আচ্ছা, আমরা উইদাউট বক্সটাকে শেষ করি।
হ্যাঁ এটা হচ্ছে আমরা 13 Pro Max without box 128 GB আমাদের কাছে আসলে পাবেন, যেটা মার্কেটে মানে ঘুরে ঘুরে আসে 70,000 80,000, এটা আমাদের কাছে মাত্র পাবে 60,000 টাকা। 60,000 টাকা, 128 GB, 90% battery health, water proof সহকারে 128 GB without box.
60,000 টাকা 13 Pro Max 128 GB. আচ্ছা, Box হতে আসে নাকি? বক্স হতে কি নাকি?
12 Pro box সহকারে দুইটা কালার আছে, দুইটাই variant golden colour, আর যেটা মার্কেটে রিয়ার, মানুষ কত হলো old is gold, gold is gold, আসলে গোল্ড গোল্ডেরই পুরো fresh condition, super fresh condition.
12 প্রো golden colour.
আপনার 128 জিবি 256 জিবি দুইটাই আছে আমাদের কাছে, আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 128 জিবি মাত্র 53,000 টাকা, বক্স সহ, ফুল বক্স সহ 128 জিবি, 256 জিবি।
53,000 টাকা 128 জিবি, ইউএস এর প্রোডাক্ট থাকবে
হ্যাঁ ইউএসএ প্রোডাক্ট থাকবে, আর সিঙ্গাপুর ভেরিয়েন্টও আছে, ইউএসএ ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আপনি পেয়ে যাবেন। আর 53,000 টাকা বক্স সহকারে, 256 জিবি প্রাইস পড়বে 56,000 টাকা।
56,000 টাকা। মূলত কন্ডিশন উপরে কিন্তু প্রাইসটা আসলে হয়। আচ্ছা, 12 Pro Max কেবল আছে
12 Pro Max কেবল আছে, এগুলো অরিজিনাল কেবল সহকারে। এটা 256 GB 93 battery health, 256 GB 93 battery health, এটা প্রাইস আমাদেরকে দিবেন 67,000 টাকা, 67,000 টাকায় বক্স সহ।
67,000 টাকা বক্স সহ। ভালো একটা কন্ডিশনে ফোন কিনতে গেলে কিন্তু আসলে প্রাইস একটু বেশি নিয়ে নিতে হবে। যাই হোক, তারপরে এসে দামাদামি করবেন, দামাদামি করতে পারবে তো?
এরপরে আসেন ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, 13 বক্স
13 Pro Max, 13-এর আপনার 128 জিবি ফুল বক্স, এটার সাথে কেবল ফ্রি, কেবল দিব, গ্লাস দিব, গ্লাসও দিব, কেবলও দিব, আপনার কাছে বক্স সহকারে দিব, সব কিছু চেক করে দিব। এটা প্রাইস মাত্র 56,000 টাকা, মাত্র 56, ফুল বক্স 56,000।
56,000 টাকা। সিঙ্গাপুর ভেরিয়েন্ট নাকি?
এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 56,000 টাকা।
আচ্ছা, ইন্ডিয়ান হলে কিন্তু 5,000 টাকা কমে যাবে নিশ্চিত।
হ্যাঁ ইন্ডিয়ান না, আমরা কাস্টমারকে ওটা বুম বাজুং বলি না, আমরা কাস্টমারকে যেটা অথেন্টিক, যেটা রিয়েল এটা বলি, কারণ কাস্টমার এক সময় এসে আমাদেরকে এক্সচেঞ্জ করবে, আর আমাদের অবশ্যই এক্সচেঞ্জের অফার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আপনি
আর বারবার বলি যে কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসটা হয়, ঠিক আছে?
অবভিয়াসলি জি 13 দুটাই হচ্ছে, এটা হচ্ছে 55,000 টাকা, এটা 56,000 টাকা, 55 56, ব্যাটারি হেলথ 90 মানে 90+ এরকম থাকবে, আপনারা এসে পেয়ে যাবেন অথেন্টিক প্রোডাক্ট।
আর 13 কত? এটা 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 55, 56।
এরপর আসে আমাদের কাছে আছে 13 প্রো ম্যাক্সে আসি, প্রো নাই, 13 প্রো ম্যাক্সে আসি।
13 প্রো তো নাই। আচ্ছা, ম্যাক্সে আসে Box.
13 Pro Max box সহকারে আপনার সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার 90 91 ব্যাটারি হেলথ এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কোনো লাইন টাইন টানা না ভাই, এটা একদম জেনুইন অথেন্টিক, একদম ডিসপ্লে একদম ফুল যে অথেন্টিক ডিসপ্লে আছে, পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 75,000 টাকায়, 256 জিবি ভাই, 256 75,000 টাকায়, 75,000 টাকায়।
এই যে আরেকটা আছে 75,000 টাকা, 256 জিবি 75,000 টাকা 13 প্রো ম্যাক্স।
তারপরে এরপরে আসেন আমাদের কাছে 14 Pro Max, ইনশাল্লাহ অবশ্যই এক্সচেঞ্জ অ্যাভেলেবেল।
ভাই এক্সচেঞ্জ তো করতে পারছে তাই না?
আমরা আমাদের ব্লগ থেকে আসলে সর্বোচ্চ মার্কেটের বেস্ট প্রাইস এবং বেস্ট এক্সচেঞ্জের অফার দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আশা করি ইনশাল্লাহ ভালো একটা প্রাইস পাবেন।
এরপর আসেন আমাদের কাছে
যেহেতু বেশি দাম দিতেছে তাহলে বেশি দামে কিনা রাখবে ইনশাল্লাহ, আশা করি।
ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের কাস্টমার তো আমাদের মেমো দিব, আমরা কাস্টমার আসলে আমাদের মেমো আমাদেরকে দিবে।
ভিউয়ার্সরা বুঝতে পারছে এটা। আচ্ছা, 14 Pro Max কত দিবেন বলেন?
14 Pro Max এটা সুপার ফ্রেশ কন্ডিশন একদম, আমাদের এটা ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 95% ব্যাটারি হেলথ, 128 জিবি, এটা প্রাইস পড়বে অরিজিনাল কেবল সহ 14 Pro Max এটা 90,000 টাকা, 90,000 টাকায়, 90, এটা 128 জিবি 90,000 টাকায়, 90,000 টাকা, বড়টা 95, 95, কোনো আর না, আর কমে যাবো না।
কেবল টেবল সব সহ, অরিজিনাল কেবল সহ কত বলেন? 90,000 টাকা। কত জিবি? 128 জিবি 90। কত ব্যাটারি হেলথ কত? 95, 95। আর কমে না ভাই?
আচ্ছা, 1000 টাকা কম, 94,000 টাকা।
1000 কম। সেলগুলো কত দিবেন?
সেল করলে এই প্রাইসে ভাই মার্কেটে পাবেন না, এতটুকু শিওর। এই প্রাইসে পুরো মার্কেট খুঁজে পাবো না।
তাহলে সেল করলে কত দিবেন বলেন? সেল করলে আপনি, আমি যদি ধরেন আমি সেল করতে আসলাম, সেম কন্ডিশন,
আপনি যদি সেলিং কন্ডিশন আসলে আপনাকে আমি আরো প্রাইস ভালো দিব।
কত কত হতে পারে মানে?
অ্যারাউন্ড যদি কন্ডিশন আমার মতো সুপার প্রাইস কন্ডিশন দেন, আমরা সর্বোচ্চ 10 থেকে 15% কম দিয়ে আমরা নিয়ে নিব।
মানে 90 পাবে, 90 92 পাবে না মোটামুটি?
যদি হ্যাঁ, 90 পাবে ইনশাল্লাহ, অবশ্যই পাবে, অবশ্যই পাবে। যদি কন্ডিশনের উপর দেবেন, আমাদের মতো প্রোডাক্ট আমরা চেক টেক করে যদি আমরা ওইভাবে রেখে রেখে চিন্তা করে যে না ওকে ওয়েল প্রোডাক্ট আমরা কাস্টমারকে সার্ভিস দিতে পারবো, তাহলে অবশ্যই পাবেন।
হ্যাঁ,
ভাই, আমাদের কাছে এখন আরেকটা 14 প্রো ম্যাক্স আছে, এটা হচ্ছে 100% অথেন্টিক, ব্যাটারি হেলথ হচ্ছে 100%, 256 জিবি। এটা চাইনা, এটা Hong Kong variant, Hong Kong variant, 256 GB, 100% battery health.
Hong Kong variant কত?
এটা আপনি আমাদেরকে দিবেন 1 লাখ দিবেন, 100% battery health, dual SIM, physically dual SIM, 1 lakh দিবেন, Hong Kong variant.
1 লাখ। ফিজিক্যাল দুই সিম। আচ্ছা, Hong Kong variant ZAA আর কি।
হ্যাঁ, 15 প্রো সিরিজে 15 প্রো দুটো আছে আমাদের কাছে।
15 প্রো দুইটা আছে,
15 প্রো 128 জিবি, 256 জিবি, যেটা আপনার আমাদের মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পেয়ে যাবেন আমাদের 15 প্রো 128 জিবি 1,07,990 টাকা, 990, 99% ব্যাটারি হেলথ, 3 মাসের এখনো ওয়ারেন্টি আছে।
1,07,990 টাকা।
আর 256 জিবি, এটা 99%, এটা ব্যাটারি 3 মাসের এখনো ওয়ারেন্টি আছে, 103 বার চার্জিং টাইম।
আচ্ছা, এই যে 99%, মানে 103 বার চার্জিং টাইম, 1% কমে গেছে, মানে একবারে অথেন্টিক, এটা বোঝা গেল আর কি। তো প্রাইস কত বলেন?
এটা প্রাইস হচ্ছে 7,990 টাকা, আরও 1,000 টাকা কম, 1000, 7,000 টাকা, শুধু 7,000 টাকা, শুধু 7,000 টাকা।
7,990 টাকা, আরো 1000 কম, 7,000 টাকা। আচ্ছা, আর এটা
আর 256 জিবি ব্যাটারি হেলথ হচ্ছে 100%, 172 বার চার্জিং টাইম, 72-73 বার চার্জিং টাইম।
172 বার, বাবার এটা এত চার্জিং হচ্ছে 100% আছে,
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা 100 বার চেক করে নেবেন, যে এমনি যেভাবে মন চায় এভাবে চেক করে নেবেন।
মেনটেন করে চলছে। মানে আপনারা কি করবেন, ভালো একটা চার্জার ইউজ করবেন, তারপর হচ্ছে মানে টাইমটা, মানে চার্জিং এর যে টাইমটা, এটা মেনটেন করে চলতে হবে।
হ্যাঁ, একটা ভালো চার্জিং টাইমটা। হ্যাঁ, আচ্ছা, এখানে 20% যখন লাল সিগন্যাল দেবে তখন যদি চার্জার লাগাই দেয় তাহলে, আর এদিকে হচ্ছে 80% যদি লিমিট করে দেয় তাহলে সাইকেল কাউন্টটা হয় না, চার্জ খুলে ফেলবেন, তাহলে সেই ক্ষেত্রে ব্যাটারি হেলথটা ভালো থাকে।
হুম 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 সাথে সাথে চার্জ খোলা ফেলাবেন। হুম হুম,
আর এইগুলো গেমিং যারা একটু গেম টেম করে, সে যে তারা একটু ব্যাটারি হেলথ কমতে পারে, বাট এটা নর্মাল, এটা সমস্যা না।
ব্যাটারি হেলথ কমবে স্বাভাবিক। তো এইটা কত? এটা
এটা প্রাইস হচ্ছে মার্কেটে আমরা সেল করতেছি 1,15,000 টাকা, এটা শুধু 10,000 টাকা, 1,05,000 টাকা ডিসকাউন্ট, সর্বোচ্চ 5,000 টাকা ডিসকাউন্ট। এটা 1,10,000 টাকা, 1,10,000 টাকায় 256 GB, 100% battery health, 15 pro.
মানে 1,10,000 টাকা, 100% battery health, 15 pro.
আর এরপর আসি একটা সিক্রেট জিনিস, চার্জিং টাইম, এটা 128 জিবি 256 জিবি।
আচ্ছা, তারপর অথচ এইটা কিন্তু চার্জিং টাইম কম, 1% কমে গেছে।
আচ্ছা, এরপর আসেন 15 প্রো ম্যাক্স, এটা আর 15 প্রো ম্যাক্স তিনটা আছে।
15 প্রো ম্যাক্স দুইটা আছে, আরেকটা আছে, তিনটা আছে। কোনটা কত দিবেন আজকে বলেন ভাই?
একটা সিক্রেট জিনিস আছে, সেটা হচ্ছে এই 15 প্রো ম্যাক্সের মধ্যে ভাই এটা 2 বছর কাস্টমাইজ করা ওয়ারেন্টি, আর অলরেডি 15 মাসের এখনো ওয়ারেন্টি আছে, 100% ব্যাটারি হেলথ। এটা 100%, 99% battery health, sorry, 90, Singapore variant, 256 GB, এখনো 15 মাসের ওয়ারেন্টি অ্যাপেল কেয়ার থেকে পেয়ে যাবে।
15 মাসের। আচ্ছা, 135 বার চার্জিং টাইম।
যেখানে 1 বছর ওয়ারেন্টি থাকে, এটা কাস্টমার কাস্টমাইজ করে 2 বছর ওয়ারেন্টি নিছে অ্যাপেল থেকে, সেই হিসেবে এটার আমাদের কাছে 99% ব্যাটারি হেলথ সিঙ্গাপুর ভেরিয়েন্ট পেয়ে যাবেন 1,30,000 টাকা, 1,30,000 টাকায় ওয়ারেন্টি আছে, 15 মাসের ওয়ারেন্টি আছে।
কত বক্স? 1,30,000, মানে এখনো ওয়ারেন্টি আছে আর কি। তারপর
এরপর আছে 15 প্রো ম্যাক্স ন্যাচারাল টাইটেনিয়াম, সবচেয়ে most demandable product natural titanium. এটা আমাদের কাছে Battery health 94% battery health.
কত?
এটা আপনি আমাদের কাছে যদি পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা আপনার সুপার ফ্রেশ কন্ডিশনে।
1,20,000। আর এটা
এরপরে আছে 512 GB 15 Pro Max, 512 GB, 512 GB, কেবল সবগুলো আমরা সব প্রত্যেকটা কেবল দিয়ে দিব।
512 GB 15 Pro Max, cable table সব সহ, অরিজিনাল কেবল সহ। কেবলটা কিন্তু আপনি চেক করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
কেবলটার দামই কিন্তু 5000 টাকা, ঠিক আছে?
এটা 512 জিবি, এটা ব্যাটারি হেলথ হচ্ছে 90% ব্যাটারি হেলথ।
তো কেবল কত? ইয়া ফোন কত বলেন?
এটা আমরা আপনাদেরকে দিব 1,30,000 টাকা, 512 জিবি 1,30,000 টাকা, 2,000 টাকা কম, 28,000 টাকা ধরবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
1,30,000, 28,000 টাকা।
ওকে, অবশ্যই অবশ্যই নিতে পারবে।
আচ্ছা ভাই, কুরিয়ারে তো নিতে পারছে তাই না? কুরিয়ার নিতে হলে কি করতে হবে?
কুরিয়ার নিতে হলে যদি ওনাদেরকে প্রোডাক্ট আমরা ভিডিও করে পাঠিয়ে দেবো, ওনাদের পছন্দ হবে, আমরা কুরিয়ার করে অ্যাডভান্স যদি নিতে চাই
মানে তারা তো আসলে বিশ্বাসটা পায় না যে এত দূর থেকে নিব ইউজ ফোন, তাও মানে কেমন হবে না হবে।
ইউজড ফোন, আচ্ছা সেই ক্ষেত্রে আমরা কাস্টমারদের ভিডিও কল অথবা ভিডিও করে পাঠিয়ে দেবো ওনাদের মেসেঞ্জারে, ওনারা দেখবে ভালো করে, আমরা ভালো করে কাছ থেকে ভিডিও করে দিব। এবং খুঁটিনাটি কোনো ধরনের ডেন্ট দাগ থাকলে এখন কুরিয়ার কন্ডিশন যদি যায় তোরা তো উনি চেক করে নিতে পারবে না।
মানে ওখানে বসে কি চেক করে টাকা দিতে পারবে?
ইনশাল্লাহ আপনার ব্লগ থেকে যদি আসে আমরা যেটা চেঞ্জ করে দেবো, যে কোনো প্রবলেম হলে 10 দিনের রিপ্লেস, হ্যাঁ 10 দিন,
যাই হোক, যেহেতু আমার ফার্স্ট ভিডিও, তাদেরকে একটা ভালো প্রোডাক্ট দিবেন, যাতে আমার উপরে ভিউয়ার্সরা একটা বিশ্বাসটা, আমার বিশ্বাস করে কিন্তু কিনবে।
জি অবশ্যই
তো সেক্ষেত্রে আমার বিশ্বাসটা রাখার চেষ্টা করবেন অবশ্যই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই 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 100%।
ওকে, আজকে দুইটা আকর্ষণ, এই দেখেন
ভাই 16 Pro, 16 Pro Max নিয়ে আসছি, আপনার দুইটাই আছে আমাদের কাছে, গোল্ড, গোল্ড বাই গোল্ড, বুঝছেন, gold colour, gold colour, gold desert colour, যেটা সুন্দর, বর্তমান ডিমান্ডিং প্রোডাক্ট।
16 Pro, 16 Pro Max, একদম দুইটা স্পেশাল কালার। আচ্ছা, তো আমরা 16 Proটা দেখি নাকি?
16 প্রোটা, হ্যাঁ জি 16 প্রোটা দেখেন বক্স সহ, কেবল আছে, কেবল আমাদের কাছে খুলে রাখছে, কেবল অবশ্যই পাবেন আমাদের কাছে।
বক্স সহ। কেবলটা কই?
এটা 100% ব্যাটারি হেলথ, 100% 53 বার cycle time, Singapore variant, 100% battery health, Singapore variant.
আচ্ছা, 100% 53 বার charging time. এইটা আমি একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ এটা এখনো 10 মাসের ওয়ারেন্টি আছে, 10 মাসের ওয়ারেন্টি আছে।
53 বার চার্জিং টাইম কত দিবেন বলেন?
মার্কেটে এটা বলতে নতুনের মতো, এটা নতুনের মতো, জাস্ট এটা শুধু নতুনের মতো, জাস্ট এটা মার্কেটে চলতেছে 47-48 হাজার টাকা, আমি দিব 40,000 টাকা, শুধু 40,000 টাকায় শুধু জাস্ট এটা আপনাদের সাব্বির ভাই ব্লগের ক্ষেত্রে আমরা এটা দিব।
মানে 53 বার তো একবারে নতুনের মতোই, 40,000 টাকা। মানে এটা না আর নতুন না একই সেম জিনিস কিন্তু, মানে চার্জিং টাইম খুব কম।
নতুন নেওয়া সেম জিনিস, সেম জিনিস, সেম জিনিস। এরপর আসেন 16 Pro Max, এই যে কেবল সহ সবগুলো তো আমরা ইনশাল্লাহ কেবল দিব, কেবল পেয়ে যাবেন আমাদের কাছে, কেবল সহ পেয়ে যাবেন।
16 Pro Max, এই যে কেবল সহ, অরিজিনাল কেবল সহ, কেবল তো থাকবেই।
16 Pro Max 256 GB, Singapore variant, 100% battery health, 84 বার চার্জিং টাইম।
84 বার চার্জিং টাইম, মানে অক্টোবর 2024-এ ইয়া করছে, মানে বেশি দিন হয় নাই।
হ্যাঁ 9 মাসের এখনো ওয়ারেন্টি আছে, 9 মাসের ওয়ারেন্টি আছে এখনো।
84 বার কত বলেন?
এটা আপনাদের জন্য দিব।
নতুন কত বলেন আপনি? নতুন নতুন তো কিনতে পারবে।
নতুন তো আমরা নতুন নতুন অবশ্যই নতুন কিনতে পারবো, নতুন আমরা বেচতে দিচ্ছি 53-54 হাজার টাকা, এটা শুধু 45,000 টাকা, শুধু 45,000 টাকা।
হ্যাঁ, আপনি দেবেন কত? 45,000 টাকা। আরো কম,
আইসা নিয়ে যাবে, আর 2,000 টাকা কম, 43,000 টাকা।
আরো।
আর না, আর না ভাই, এই পরিমাণের কারণ সম্ভব না, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, বাস কিছু 100% ব্যাটারি হেলথ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট
কালারটা ধরলেই মানে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে কিন্তু। ওকে, আমরা এখন অ্যান্ড্রয়েডে চলে যাই নাকি?
এটা। হ্যাঁ অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েডের মধ্যে প্রত্যেকটা মানুষের যারা যারা যেটা প্রয়োজন,
ও আরেকটা আছে তো 11 Pro, 11 Pro Max box
11 Pro Max box সহ এটা কত দিব আপনি বলেন, কত টাকা দিলে কাস্টমার খুশি হবে বলেন আপনি বলেন।
দেন না, আপনি দেন না।
এটা আমি কাস্টমার জন্য 35,000 টাকা, 11 Pro Max box সহ 35,000 টাকা, 11 Pro Max 256 জিবি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, বক্স সহ 35,000 টাকা 11 Pro Max, বলেন কি কোনো সমস্যা আছে?
শুধু একটু এটা ব্যাটারিটা change আছে, জাস্ট এই ব্যাটারি চেঞ্জ আছে।
ব্যাটারি চেঞ্জ আছে আর কি, এই যে বলে দিতে হবে।
ভাই, আমাদের কাছে অ্যান্ড্রয়েডের মধ্যে পিক্সেলের লাস্ট থেকে শুরু করি, পিক্সেল 6a, 6a 8 GB 128 GB আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা 6a।
মাত্র 20,000 টাকা।
আর হচ্ছে এরপরে আসেন আপনার পিক্সেল 6, পিক্সেল 6 8 GB 128 GB, মার্কেটের সবচেয়ে হাইয়েস্ট ডিমান্ডেড প্রোডাক্ট, সবারই পছন্দের প্রোডাক্ট।
তারপর পিক্সেল 6,
এটার প্রাইস হচ্ছে মাত্র 23,500, 23,500 শুধু।
তাই না? হ্যাঁ, 23,500।
মার্কেটে সবাই বেশি 26,000, 25,000, আমরা বেশি 23,500 টাকা। এরপরে কালারও আছে অনেকগুলো, কালার ভেরিয়েন্ট তিনটে চারটে কালার আছে, কালার দেখে দেখে নিতে পারবেন।
এখানেও তো আছে
এটা পিক্সেল হচ্ছে 8, পিক্সেল 8, ফোন হ্যান্ডি অনেক সুন্দর, সুপার ফ্রেশ কন্ডিশন।
8, সুন্দর লাগে ফোনটা, খুব হ্যান্ডি। প্রাইস কত?
এটা লাইক ব্র্যান্ড নিউর মতো, কোন চার্জের পোর্ট দেখলেই বুঝতে পারবেন। এটার ক্যামেরা ট্যামেরা বলেন সুপার ফ্রেশ কন্ডিশন।
প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 43,000 টাকা, 43,000 টাকা pixel 8।
43,000 টাকা। Pixel 8 Pro,
Pixel 8 Pro এখানে আসেন, পিক্সেল 8 প্রো, এই যে এটা হচ্ছে pixel 7 pro.
7 Pro, 7 Pro কত?
Pixel 7 Pro হচ্ছে আমরা মার্কেটে এই পর্যন্ত যতগুলো সেল করা হয়েছে 45-43 হাজার টাকা। এটা আপনাদের জন্য এটা 39,500 আপনার জন্য।
যত কমানো যায় ভাই আমার বেশ দুজনে। 39,500।
মার্কেটে বিক্রি করে 42,000 টাকা, 40,000 টাকা, আমি 39,500 দিব আপনাদেরকে।
এখন ভাই অ্যান্ড্রয়েড দিয়ে আইফোন এক্সচেঞ্জ করে নিতে পারবে না?
অবশ্যই এক্সচেঞ্জের অফার অ্যাভেলেবেল আছে। ওনার হাতের যে কোনো ফোন নিয়ে আসবে আমাদের কাছে, আমরা দেখে চেক করে এটা যতটুকু দাম ধরে বাকিটা অ্যাড করে যে কোনো ফোন নিতে পারবে।
মানে সেক্ষেত্রে শপে আসতে হবে।
শপে আসতে হবে, শপে আসতে হবে।
আচ্ছা, তার জন্য কি কি বক্স চার্জার লাগবে?
বক্স চার্জার কেবল থাকতে হবে, আর হচ্ছে বক্স হলে হবে, প্লাস যদি ওনার মেমো থাকে, যে ফোন যেই দোকান থেকে কিনছে ওই মেমোটা লাগবে।
চার্জার না হলে বক্স হলেই তো হবে,
যদি এটা না থাকে তাহলে সেই ক্ষেত্রে সিকিউরিটি পারপাস ওনাদের এনআইডি কার্ড লাগবে।
মেমোটা লাগবে সিকিউরিটি পারপাস আর কি। আচ্ছা, 8 প্রো কত? 8 প্রো কত দিবেন বলেন?
8 Pro 12 GB 128 GB, 8 Pro, এটা জাস্ট বক্স আসে নাই, only device, but super fresh condition. এটা প্রাইস হচ্ছে 54,000 টাকা।
54,000 টাকা।
8 প্রো, 8 প্রো 54,000 টাকা পেয়ে যাবেন। পিক্সেলের হচ্ছে ছোটো, একদম ছোটো, বর্তমানে পিক্সেল 5, পিক্সেল 5, পিক্সেল 5 আমরা বিক্রি করতেছি 20,000 টাকা।
পিক্সেল 5
ওটা হচ্ছে কাস্টমারের জন্য আমরা দিচ্ছি হচ্ছে 17,500, 17,500 টাকা।
17,500।
হ্যাঁ, 17,500 টাকা।
আচ্ছা,
এরপরে আসেন আমাদের ইয়ার ক্ষেত্রে দেখাই, স্যামসাং এর ক্ষেত্রে।
স্যামসাং এর প্রোডাক্ট আছে।
স্যামসাং এর অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনি কোনটা নেবেন? কাস্টমারের সবচেয়ে ডিমান্ডেবল S22, S22 price হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি 33,500 টাকা। 8 জিবি 256 33,500, সুপার ফ্রেশ কন্ডিশন একদম।
33,500 টাকা।
দেখেন আপনি, এগুলো হচ্ছে আপনার এই যে S21 plus, S21 plus আপনার বা 8 জিবি 256 জিবি, এটা প্রাইস হচ্ছে আপনার 30,000 টাকা, 30,000 টাকা।
তা এগুলো কি? 30,000 টাকা।
এরপর আছে S21 plus, S21 plus 8 GB 128 GB, single SIM, eSIM, দুইটা সিম একসাথে ইউজ করা যাবে।
S21 plus
এটার প্রাইস হচ্ছে 39,500 টাকা, 39,500 টাকা।
39,500।
এরপর আসেন
বক্স একটা ফোন দেখতে পাচ্ছি ওয়ান প্লাসের, এটা কি ফোন?
এটা হচ্ছে ওয়ান প্লাসের N20 SE।
N20 আছে, বক্স চার্জার সব আছে।
এটা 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 সব আছে আপনার ব্লগের জন্য সবচেয়ে ফুল ফ্রেশ, এখনো ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি।
ফোনটা একদম ফ্রেশ মনে হইতেছে। ওরে বাবারে, যে চালাইছে, মানে এটা ভিউয়ার্সদের হাত থেকে রাখা মনে না, মানে যে চালাইছে সে কিন্তু খুব সুন্দর করে রাখছে, দেখছেন, মানে পুরো নতুনের মতো রাখছে।
হ্যাঁ, ভিউয়ার্সদের হাত থেকে রাখা, সুন্দর সুন্দর করে রাখছে।
আচ্ছা, এটা কত বলেন?
তো এটা প্রাইস দিব মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, বা ছোট করে বলবো না, একটু বড় করে বলবো বলেন।
চার্জার সহ ছোট করে বলেন।
এটা হচ্ছে 11,000 টাকা মার্কেটের সবচেয়ে বেস্ট Box 11,000 টাকা ওয়ান প্লাসের।
11,000 টাকা বক্স, আচ্ছা, তারপর
এরপর আমাদের কাছে আরেকটা ওয়ান প্লাসের ফোন আছে, যেটা ওয়ান প্লাস এসই, এটারও বক্স ফুল বক্স সহ করা আছে।
এগুলো তো গ্রিন লাইন ইস্যু নয়,
এটাতে গ্রিন লাইন ইস্যু নাই, বক্স চার্জার সবই আছে, অরিজিনাল বক্স চার্জার সবই আছে।
কত দিবেন বলেন?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা 12 জিবি 256 জিবি, 24,000 টাকা, 24,000 টাকা, আর কম হবে না, এটা 24,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
এটা তো একটা দিয়ে দেন ধামাকা। 24, আর কমে না। আচ্ছা, তারপর স্যামসাং এর কি ফোন?
স্যামসাং এর এটা যারা কম বাজেটে আর যারা মনে করেন বাজেট কম, তাদের জন্য এই ফোনগুলো আমরা রাখা হয়েছে।
হেড কালার খুব সুন্দর লাগতেছে, দেখি দেখি।
এটার প্রাইস হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি 10,000 10,000 টাকা, 10,490 টাকা, 90 টাকা।
10,490 টাকা। স্যামসাং এর আরেকটা বক্স
স্যামসাং এটা হচ্ছে A05s, Samsung A05s full box, হ্যাঁ ফুল বক্স, অফিসিয়াল ওয়ারেন্টি ওয়ারেন্টি সবগুলো আছে।
A05 কত? কত?
এটা হবে হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকায়।
11,000 টাকা। এবারে স্যামসাং আরেকটা ফোন দেখতে পাচ্ছি,
স্যামসাং এর এটা হচ্ছে নোট 10 লাইট, এটা Note 10 Lite, Samsung Note 10 Lite, 8 GB 128 GB.
নোট 10 লাইট।
এটা ফ্যান, এখানে ফ্যান ফ্যান দিয়ে আছে, দেখেন ইউজ করতে পারবে। এটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
যাই হোক, ভিউয়ার্সরা এসে চেক করে নেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, চার্জার মাঝে সবই আছে, কেবল টেবল সবই আছে।
চার্জার সব সহ আছে না? কত দিবেন বলেন?
এটা মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
Samsung Note 10 Lite, Samsung Note 10 Lite, Samsung Note 10 Lite full fresh condition.
Samsung Note 10 Lite, মানে একটু একটু Curve লাগতেছে ডিসপ্লেটা।
হ্যাঁ একটু কার্ভ লাগছে এটাই। এরপরে এটা হচ্ছে 10 দিনের replacement, life time service warranty.
ভাই সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন প্রতিটা ফোনে?
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আমাদের বসে থাকতে হবে না, আইসা আইসা নিয়ে চলে যাবে। সার্ভিস কাজ করার মধ্যে আপনার কোনো 2 দিন 5 দিন লাগে না।
আর কুরিয়ার এক্সচেঞ্জ তো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এক্সচেঞ্জ করা এবং কুরিয়ার কোনো মাল যদি প্রবলেম হয় ডিরেক্টলি পাঠিয়ে দিবে কুরিয়ার করে, আমাদের ঠিকানায়।
এখানে আরো কিছু ফোন দেখতে পাচ্ছি, সনির ফোন দেখতে পাচ্ছি,
এরপর আছেন Huawei P30 Lite, P30 Pro, এটা 8 জিবি 128 জিবি, প্রাইস হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা। আর এটা
এটা এলজি ভেলভেট হচ্ছে আপনার, এটা প্রাইস হচ্ছে আপনার 17,000 টাকা, 8 জিবি 128 জিবি।
17,000 টাকা।
এরপরে আছে Sony 5 Mark 2, Sony 5 Mark 2, এটা প্রাইস হচ্ছে 14,500 টাকা, 8 জিবি 128 জিবি।
তারপর সনির কি phone 14,500 টাকা। ওকে, তো এই ছিল আজকের কালেকশন নাকি?
জি ভাই এতটুকুই ইনশাল্লাহ,
প্রচুর কালেকশন দেখলাম। তো আমাদের ভিউয়ার্সরা এসে যাতে একটু দামাদামি করতে পারে সেই ব্যবস্থা একটু রাখেন। আর হচ্ছে ভালো একটা সার্ভিস, ভালো একটা প্রোডাক্ট দিতে হবে, এটা হচ্ছে মেইন কথা।
ইনশাল্লাহ, অবশ্যই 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 ইনশাল্লাহ।
প্রাইস যেমন তেমন হোক, ভালো একটা প্রোডাক্ট দিতে হবে। ওকে, তো আবার দেখাবে সাব্বির ভাই। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।